আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো দয়া করে মনোযোগ কমাও। কি? দয়া করে মনোযোগ কমাও। এটা আমি বলতেছি ছাত্রদের দুঃখে পড়ে বলতেছি। এটা মনোযোগ দিবার বলে মানুষে, আমার মনোযোগ কমাইতে বলতেছি। নিশ্চয় কি কিসের মনোযোগ বয়ানটা শুনলেই বুঝতে পারবেন। তো মনোযোগ তারা বিভিন্ন সময় দিছে, যেটা নেতিবাচক অবশ্যই কাজে লাগছে। যেমন স্বৈরাচারী শেখ হাসিনাকে হটাইতে তারাই ছিল মাঠে এককভাবে সিংহভাগ অগ্রে তখন, এবং অসংখ্য ছাত্র বুকের রক্ত দিছে, জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করে এই স্বৈরাচারীকে থামাই মানে তাড়াইছে, জাতি হাফ ছাড়ছে তাদের অবদানে। লেখাপড়া বাদ দিয়ে তারা ওইখানে মনোযোগ দিছিল, ওটা ছিল প্রযোজ্য, ওটা দরকার ছিল। ওই জাতীয় মনোযোগ যদি হয় জাতীয় ক্রান্তিকালে, তাহলে সেই মনোযোগ দিতে হবে, বুঝলেন না? আবার এই যে কয়দিন আগে শাহবাগে একটাই হইল, ছাত্ররা বসলো, কারণ ওই দেশের অনেকেই চাইতেছে, বড় মহলের যারা আছে, নাম না বললাম, তারা আওয়ামী লীগকে আবার দেশে পুনঃস্থাপনের জন্য চিন্তা করতেছে, ষড়যন্ত্র করতেছে। সেই জন্যে তারা ওই ছাত্ররাই যাই আবার মঞ্চ করলো শাহবাগে, এবং কয়েকদিন তারা অবস্থান করলো। ওই যে মনোযোগটা দিল, এই মনোযোগও ঠিক আছে, বুঝলেন না? কারণ জাতীয় ক্রান্তিকাল, তখন তাদের ওই মনোযোগটা যে দিল ওইখানে, ওই শাহবাগ লেখাপড়া বাদ দিয়ে কয়েকদিন, তাতে কি হলো, জাতি বাইচা গেল। বাইচা গেল মানে ওই আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত রইল। তাইলে ওই মনোযোগের দাম আছে। কিন্তু কতকগুলি জিনিস না বললেই নয়, তারা করছে কি, মনোযোগ দিছে অতিরিক্ত অকাজে। যেমন কথায় কথায় বিভিন্ন জায়গায় আন্দোলন, বিভিন্ন জায়গায় অবস্থান ধর্মঘট, আমি এত নাম বলবো না, বিভিন্ন জায়গায় এই ছাত্ররা তারা লেখাপড়ার মনোযোগ বাদ দিয়ে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসার মনোযোগ না বাদ দিয়ে তারা ওই রাস্তাঘাটে মনোযোগ, এত তো দেওয়া যাবে না। কথায় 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 লেখাপড়ার মনোযোগ বাদ দিয়ে রাস্তাঘাটে মনোযোগ দেওয়া, অবরোধ করা, অবস্থান ধর্মঘট, এগুলা তো করা যাবে না। তো এত জাতীয় ক্রান্তিকাল হয়, যেমন দুইটার নাম তো বললাম, সেটা ঠিক আছে, কিন্তু কথায় কথায় আজকে কয়েকদিন যাবৎ দেখতেছি ওই যে আমাদের ঢাকা সিটি কর্পোরেশন, ওখানে অবস্থান ধর্মঘট, এই ছাত্ররাই বেশি।
ছাত্ররাই বেশি। এইটা তো জাতীয় ক্রান্তিকাল না, এটা তো এত গুরুত্বপূর্ণ কিছু না, এটা আইন আদালতের ব্যাপার, এটা সরকারে বুঝবে। এখানে ছাত্ররা স্কুল কলেজ ভার্সিটি বাদ দেওয়া যায়, ওই জায়গায় যে অবরোধ করে বসে থাকবো, সেই জন্যেই এদের কথাই বলতেছি আমি, এই জাতীয় যেগুলি আছে সেগুলিই বলতেছি আমি, যে দয়া করে মনোযোগ কমাও, দয়া করে মনোযোগ কমাও। কমাও মানে ওই এই সমস্ত অকাজের মনোযোগ কমিয়ে মনোযোগ দাও লেখাপড়ায়। তো ভালো থাকেন বন্ধুগণ।